হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ চলে এসেছি বাপ্পার বাড়িতে। বাপ্পা মানে আপনারা সবাই চেনেন, যে তাকে জানেন, এই আমার অনেক ভিডিওতে তাকে দেখেছেন। তো আবার একবার দেখাবো, ঠিক আছে? তো আজ চলে এসেছি একটাই কারণ, কারণ ওর হচ্ছে মেয়ের জন্মদিন, আমাদের সোনাইয়ের জন্মদিন। তো এই সব জন্মদিনের সমস্ত অ্যাক্টিভিটি আমি তুলে ধরবো এই 7 ইঞ্চি স্ক্রিনে। আপনারা সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন। আজ আমাদের সোনাইয়ের জন্মদিন, আর সেই জন্যই সোনাই তাড়াতাড়ি স্নান করে ঘরে থাকা গণেশ ঠাকুরকে পুজো দিচ্ছে, তাকে সাহায্য করছে তারই বাবা, আমাদের বাপ্পা। তারপরেই আমরা চলে এলাম পঞ্চাননতলা আদি মন্দিরে। সেখানে সব দেবদেবীর কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছে আমাদেরই সোনাই। তার কিছু মুহূর্ত আমি তুলে ধরলাম এই 7 ইঞ্চি স্ক্রিনে। ভালো করে নমস্কার করো।
আমাদের সোনাই এসছিল, আমাদের সোনাই মন্দিরে এসছিল, আজকে ওর জন্মদিন। তো এখানে সব দেবদেবীর কাছে আশীর্বাদ নিতে এসছিল। তো কি মানে কি কামনা করলি?
আমি কামনা করলাম আমার ফ্যামিলি যেন অনেক happy থাকে, আমি যেন অনেক বড় হয়ে চাকরি করতে পারি, যাতে আমার ফ্যামিলি আরো happy থাকে।
বাবা, এই বয়সে এত কিছু ডিমান্ডও করে নিয়েছে ঠাকুরের কাছে। তো ঠিক আছে, চলো।
আমার জন্মদিন, তো আমি এখন আশীর্বাদে বসেছি, মানে সবাই আশীর্বাদ ছাড়বে, আমি এখন বসে পড়েছি।
কেউ যেন না যায়, ওটা বল। বল।
কেউ যাবে না, ভিডিও ছেড়ে কেউ যাবে না।
তো এই বাড়িতে একটা নীতি আমার খুব ভালো লাগলো, যেটা কিনা আমাদের ছোটোবেলায় আমার মা বাবারা করে থাকতেন, আশীর্বাদ পর্ব, জন্মদিনে সব গুরুজনরা আশীর্বাদ করবেন।
হ্যাঁ, ওটা ক্লিপ দিয়ে লাগাতে হবে।
তো সেই ধারাটা এই বাড়িতেও চলে এসছে, তার সঙ্গেও আছে নতুনের ছোঁয়াও আছে।
ওইটা এরকমভাবে এইভাবে লাগিয়ে ক্লিপ দিয়ে দিতে হবে।
তো রাত্রিবেলা সেই Birthday কেক কাটা হবে, সেইটাও দেখাবো এই ভিডিওতে।
এখন আশীর্বাদ করছেন সোনাইয়ের দাদু।
এটা কি?
মাথায় পড়ে থাকো শোনা,
এটা কি?
চন্দন শোনা, মাথায় পড়ে থাকো এটা।
ওইটা জোরে জোরে দিচ্ছে।
একটু আমসত দাও, ওই দিয়ে।
তারপরে আশীর্বাদ করছেন সোনাইয়ের ঠাম্মি।
স্টিকটা দিয়ে এগুলো এখানে রাখো, প্লেটে রাখো। দিদি পঞ্চাননতলা প্লেট আছে এইটা
এবারে হ্যাঁ,
দাও মামি, আমি বাজাবো।
দাঁড়া ধুয়ে এনে দিই।
হ্যাঁ।
করিনি।
স্নান হয়নি যখন করবো, কিচ্ছু হবে না, করে দাও।
গ্রামে থাকি।
এই নাম্বার হয়নি
না।
পঞ্চাননতলা মন্দিরে গিয়ে দিই।
আমাদের ওদিকে সব নাম্বার হয়ে গেছে।
আরে আমরা গ্রামে থাকি।
হট।
জেঠু জেঠু করবে তো নে।
জেঠু ভিডিও কল করছে।
সবাই করবে, কেন করবে?
ইনি হচ্ছেন সোনাইয়ের দিদা।
দরজাটা খুলে দাও।
হ্যাঁ, গরম লাগছে, চুলটাও খোলা।
ঘেমে গেছে।
কিছু দিয়ে হাওয়া করে দেবো।
পাখাটা কোথায়? হাত পাখা কোথায়?
আঙুল দিতে হবে এই হাতে না কোন আঙুলে দেয়?
Happy birthday.
Thank you.
কাকিমা যাও, ওই জন্যই ডাকছি।
খুলে দিস না, খুলে দিস না।
আরে তুমি বন্ধ করো ওটা।
তোর রুমালগুলো।
হ্যাঁ, ভিডিওটা কাটবি না, হ্যাঁ? ফাঁকা বক্স দিয়ে ভিডিও ফুটেজ খেয়ে যাওয়া বার কর।
তো ফাঁকা বাস তুমি ঢোকাওনি কেন জামা?
দাও দাও, ফাঁকা
এটা আমার জন্যই বড়।
দাও।
Very good, very good.
তোর রুমালগুলো ওর মধ্যে কে ঢুকিয়েছিল সেদিন?
কর, ভিডিও কর।
রুমালগুলো ওর মধ্যে।
8-10টা রুমাল,
ওই
পুরো এক বছরের রুমাল, এক বছরের রুমাল আছে এতে, পুরো এক বছরের রুমাল।
এক বছরের রুমাল দিয়েছে।
হ্যাঁ,
আমি দেখলাম ড্রেসটা ঢোকাচ্ছে, রুমাল ঢুকিয়ে ড্রেস বাইরে রেখে আমার হাতে দিয়ে।
বুঝতে পারছিস? প্যাকেট এরম রেখে দিবি বাড়িতে, এরম প্যাকেট 8-10টা বাড়িতে রেখে দিবি।
জামাটা কিনতে গিয়ে 5-6টা রুমাল কিনেছে, তাই বুঝি ওর ব্যাগে ঢুকিয়েছে।
না, ও রুমাল নেই। হ্যাঁ, ও ভুলে, হ্যাঁ ভুলে।
আমি এবার ও যে ওই ব্যাগে ঢুকিয়েছে আমি কি করে জানবো? আমি তো প্যাকেট নিয়ে চলে এসেছি।
দাঁড়া দাঁড়া, এই দিয়ে দাও, তুলে নে, তুলে নে।
আমার সাথে
জামাটা দিয়ে দে না।
না, আসল যে জিনিসটা দিয়েছে সেই জিনিসটা এখন এই যে।
আরে ঠিক আছে।
আরে দে না।
এই জামাটা ড্রেসটা একটু দেখা দেখি।
সন্ধ্যাবেলা তুলবি তো।
এই ওখানে আগুন আছে দেখি।
হ্যাঁ, প্রদীপে লাগলে কিন্তু।
এই হচ্ছে Birthday ড্রেস, এটা পরলে আরো ভালো লাগে।
ওই যে
দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
আচ্ছা, এটা সরিয়ে নিচ্ছি, দাও,
আরে কিচ্ছু আনতে হবে না।
জামাটা দাও না ওর হাতে।
আরে
Thank you.
ব্যাস।
মশারি দিয়েছে।
Thank you.
টাঙিয়ে শোবে, রাত্রেবেলা মশা কামড়াবে না, সেটাই ভালো।
সুস্থ থাকো, ভালো থেকো, আর কিচ্ছু দরকার নেই।
চলুন। তো আমাদের এখন দ্বিতীয় রাউন্ড চালু হবে কেক কাটা। তো এই হচ্ছে কফি দিয়ে শুরু করেছে। অলরেডি সবাই সাজা শুরু করে দিয়েছে, এই যে
চলছে এখনো,
চলছে, এখন সাজা পর্ব চলছে, এখনো লোকজন আসেনি। তো মোটামুটি বেলুন ফেলুন দিয়ে সাজানো হয়ে গেছে। দেখেছি এই যে। আর এই যে আমার ভাই। তো এই জন্মদিনের উপলক্ষে কিছু বল।
জন্মদিন কি বলবো, এটাই আমার সব থেকে ভালো দিন, এর থেকে আনন্দের দিন তো আমার কিছু নেই। আমার মেয়ের আজকে জন্ম
আমার হচ্ছে আনন্দের দিন বাবার জন্মদিন। আমার জন্মদিন যখন বাবা বলছে বাবার স্পেশাল ডে, বাবারও স্পেশাল ডে আমার।
মানে বাবার জন্মদিন তোর স্পেশাল ডে, তাই তো? আর এই হচ্ছে লিপি, এর আগেও আমার ভিডিওতে দেখেছেন, আর এই যে আর একবার দেখে নিন।
আর আমাকে তো দেখেইছেন,
পরীর মিমি
দেখেছেন তো কিভাবে অপমান করে।
আরে আমি তো ভালো কথা বললাম।
তো আমার দর্শকদের কিছু বল, দর্শকদের উদ্দেশ্যে।
আজকে আমার জন্মদিন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করো। আমার এটাই শুভকামনা তোমাদের কাছে।
মেয়ে সত্যি বড় হয়ে গেল।
একটু লাইক সাবস্ক্রাইব করে দিও আমার বেচারা জুটুকে।
অবশেষে চলে এলো সেই শেষ মুহূর্ত। তো এখনই কাটা হবে কেক। সোনাই অলরেডি রেডি, আর কেকও চলে এসছে। এই হচ্ছে
না, এদিকে
এই ফটোটা উল্টো হলো না?
হ্যাঁ সেটাই তো। কেকটাও খুব সুন্দর হয়েছে।
না, কিচ্ছু হবে না।
হ্যাঁ জামাটা
কিছু হবে না, ফট করেটা একটু না, কাটো কাটো কাটো, জ্বলছে না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday
মাম্মা,
happy birthday to you.
এই সময় বেলুনটা ফাটালে ভালো হতো, আগেই তো আমরা বেলুনটা ফাটিয়ে দিলাম।
হাতে নিয়ে, হাতে নিয়ে, হাতে নিয়ে।
হাতে নিয়ে দাও বাবা।
এই বাটিগুলো কোথায়?
ওই যে ফ্রিজের উপরে।
বাবাকে দাও, বাবা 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 বাবা
ঠিক আছে ঠিক আছে, দিক দিক দিক, দাও দাও, আগে ওকে খাও। দাঁড়াও।
না, আগে তুমি খাবে।
এই বাবা বাবা
এই লিপস্টিক উঠে যাবে, ওই জন্য অল্প খেলো।
না ঠিক আছে ঠিক আছে।
এটাই তো বাচ্চা।
আরে সবাই তো খাবে তো, আমরা সবাই খাবো তো।
গোলুকে গোলুকে গোলুকে
আরে এইরকম কেক না করাই উচিত।
এই মুখটা কেটে দিলে কিরকম লাগবে? দাঁড়াও মামা, দাঁড়াও।
তাও ভালো হয়েছে, ওর মুখে আনেনি, আমার এটা
না, হ্যাঁ, ওই কেকগুলো আমার পছন্দ না। ওই যে যার Birthday তার কেক কেটে কেকগুলো ওটা কিরকম লাগে ভালো।
নাও
কেক নর্মালি ঠিক আছে।
ও সব ও আনতে বলেছে।
দাঁড়াও বাবা, দাঁড়াও। ও ও বাবা, দেখছো না ওরকম ড্রেস পরে আছে
ওই জন্য তো,
ম্যাচিং কালার।
নাও।
ওই জন্য তো বলেছে।
সেই কখন ওই বার্থডেতে কেকটা। এই দেখো, এই কেকের কখনো দেয় না, ও মেয়ের Birthday.
এ বাবা,
বলছে আন্টি তো এলো না।
আচ্ছা আচ্ছা, আন্টিকে খাইয়ে দাও, আন্টিকে খাইয়ে দাও। খাইয়েছে, খাইয়েছে। তুই কি করলো? খাও, আন্টিকে খাও।
এই মামুনি কে
হ্যাঁ,
ঘড়ির ডানা।
ঠিক আছে, আমি একটু খাইয়ে দিই তোমাকে।
ঘড়ি। এবারে দেখাতে চলেছি আমাদের শেষ পর্ব, যেটা কিনা খাবারের পর্ব, যেটা কিনা আমার সবথেকে খুব একদম প্রিয়, আর সেইটাই দেখাতে চলেছি এখন। এত সকাল থেকে সারাক্ষণ আছি এই খাবারের জন্য। তো যাই হোক, এখন দেখাচ্ছি খাবার কীভাবে খেতে হয়।
হ্যাঁ, বিরিয়ানিটা কেমন? কোন দিকে কিছু কম আছে?
এই আমার দুই শালার সাথে ফটো তুলতো ভাই একটা।
তো সমাপ্তি অনুষ্ঠানে, এই জন্মদিনের সমাপ্তি অনুষ্ঠানে সবাই আমার বিশাল টিম, তো আমার সবাই টিমে সবাই হাই বলো সবাই।
এই কোথায় সমাপ্তি? তোরা খাবি না? হাই বলবো না, হাই বলবো।
তো আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে, আপনারা সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন।